আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ দু তিন মাস পরে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। এখন গরম বেশ কমে গেছে, সেই জন্য আবার ইনকিউবেটর মেশিন চালু করব, সেই জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি পঁয়তাল্লিশটা ডিম রেখেছি, মুরগির ডিম। এগুলো সব বাড়ির নিজের মুরগির ডিম। আর এই ডিমগুলো আমি মার্কারি দিয়ে একটু চিহ্ন দিয়ে নিব। এভাবে এক এক করে প্রত্যেকটা ডিম চিহ্ন দিব, দিয়ে মেশিনে দিব। অনেক দিন মেশিন চালু করা হয়নি, তার কারণ ছিল প্রচণ্ড গরমে প্রচুর লোডশেডিং হতো, আর বাড়িতে হাঁস মুরগিও অনেক ছিল, সেগুলো বিক্রি করে কমিয়ে ফেলেছি। যেহেতু সামনে বর্ষাকাল চলে যাবে, ভালো একটা আবহাওয়া আশা করা যাবে, সেই জন্য এখন আবার ইনকিউবেটর মেশিন চালু করছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ডিমগুলো আমি মার্কারিতে চিহ্ন দিয়ে রাখলাম, কেন ডিমগুলো আমার বারো ঘন্টা পর পর উল্টাতে হয়, চিহ্ন দেওয়া থাকলে ভালো হয়। প্রত্যেকটা ডিম এবার এক এক করে মেশিনের ভিতর সাজিয়ে দিব। মেশিনের ভিতর আমি পাতলা একটা চটের বস্তা লেসে দিয়েছি ভিতরে, যেন গরমটা ভালো থাকে। এভাবে সব ডিমগুলো এক এক করে দিয়ে দিব। তারপর এখন ঢাকনাটা ঢেকে দিব। এই যে ভিতরে দুটো বাল্ব আছে, ষাট পাওয়ারে দুটো বাল্ব, একশো বিশ পাওয়ার, আর ছোট ছোট দুটো ফ্যান আছে। ঢাকনাটা বন্ধ করে দিব আর এখন লাইনটা চালু করে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে বাল্ব জ্বলে উঠবে আর পাখাটাও ঘোরা শুরু হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে খুলে দেখাবো যে পাখা ঘুরছে, লাইট জ্বলছে। আর এখন এখন আবহাওয়া তো একটা স্বাভাবিক পর্যায়ে আছে, এই জন্য আমি তাপমাত্রা দিব পঁয়ত্রিশ থেকে আটত্রিশের ভিতরে।